এমন রাত যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক রাতের কথা বলবো যে রাত শুধু ইতিহাস নয়, যে রাত শুধু ঘটনা নয়, যে রাত মুসলমানদের ইমানের মেরুদণ্ড। এই রাতে আকাশের দরজা খুলে গিয়েছিল, ফেরেশতারা থমকে দাঁড়িয়েছিল, আর একজন মানুষ, হ্যাঁ একজন মানুষ এই দুনিয়া ছেড়ে পৌঁছে গিয়েছিল আসমানের উপরে, সিদরাতুল মুনতাহারের উপরে। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাতের নাম শবে মেরাজ। আজকের ভিডিওটি শেষ না করে কেউ যাবেন না, কারণ এই ভিডিও হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। প্রিয় দর্শক, 2026 সালে শবে মেরাজ পালিত হবে ইনশাআল্লাহ 16 জানুয়ারি শুক্রবার রাতে, অর্থাৎ রজব মাসের 27তম রজনী। তবে মনে রাখবেন, চাঁদ দেখার উপর নির্ভর করে, একদিন আগেও হতে পারে, আবার একদিন পরেও। এই রাত এমন এক রাত যে রাতে আল্লাহ তাআলা সরাসরি ডাক দিয়েছেন তার প্রিয় বান্দাকে। চলুন জেনে নেই শবে মেরাজের ঘটনা। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, এক রাতে নবীজি ঘুমাচ্ছেন, হঠাৎ জিবরাইল আলাইহিসসালাম আসলেন, বোরাক নামের সেই বাহক যার এক কদম যত দূর চোখ যায়, মক্কা থেকে বাইতুল মুকাদ্দস, তারপর এক আসমান, দুই আসমান, তিন আসমান, আদম আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, এক এক করে সাক্ষাৎ, আর শেষে সিদরাতুল মুনতাহা, যেখানে কলম থেমে গেছে, ফেরেশতারাও আর এগোতে পারে না, সেখানেই আল্লাহ তাআলা দিলেন এই উম্মাহর সবচেয়ে বড় উপহার, পাঁচ ওয়াক্ত নামাজ। শবে মেরাজের নামাজ আছে কি? এখন খুব গুরুত্বপূর্ণ কথা প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই বলেন শবে মেরাজের 12 রাকাত নামাজ, শবে মেরাজের নির্দিষ্ট নামাজ। সত্য কথা জানেন কি? শবে মেরাজের জন্য নির্দিষ্ট কোনো ফরজ বা সুন্নাহ নামাজ নেই, কিন্তু আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন, 2 রাকাত, 4 রাকাত, যত পারেন আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন, কারণ নফল এবাদতের দরজা সবসময় খোলা থাকে। শবে মেরাজের রোজা কয়টি? এখানেই মানুষ বিভ্রান্ত হয়। প্রশ্ন আসে, শবে মেরাজের রোজা কয়টা? উত্তর শুনুন মন দিয়ে। শবে মেরাজ উপলক্ষে নির্দিষ্ট কোনো ফরজ বা সুন্নত রোজা নেই, কিন্তু রজব মাস সম্মানিত মাস, নফল হিসেবে রোজা রাখা যায়। বিশেষ করে 27 রজবের দিকে কেউ রোজা রাখলে সেটা নফল হিসেবে গণ্য হবে, কিন্তু এটাকে ফরজ বা বাধ্যতামূলক মনে করা যাবে না। রোজার নিয়ত কিভাবে করবেন?
নিয়ত খুব সহজ, বাংলাতে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখার নিয়ত করলাম। মনে রাখবেন, নিয়ত মুখে বলাই শর্ত নয়, মনে থাকলেই যথেষ্ট। শবে মেরাজের আমল: বেশি বেশি নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, দরুদ শরীফ পাঠ করুন, ইস্তেগফার করুন, চোখের পানি। এই রাত কান্নার রাত। শবে মেরাজে যেই কাজগুলো থেকে বিরত থাকবেন: শবে মেরাজের মেলা, আতশবাজি, বেদাত দোয়া, প্রমাণ ছাড়া নির্দিষ্ট নামাজ। এবাদত মানে নীরবতা, বিনয়, আল্লাহর সামনে ভেঙে পড়া। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জানি না আমরা আর একটা শবে মেরাজ পাবো কি না, হয়তো এটাই শেষ। আজ যদি আল্লাহকে না ডাকি তাহলে কবে ডাকব? আজ যদি নামাজ ঠিক না করি তাহলে কবে করব? আল্লাহ এই শবে মেরাজে আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের নামাজ কবুল করে নিন। সবাই কমেন্টে আমিন লিখুন। দয়া করে ভিডিওটির মধ্যে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের দোয়ার সমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।